তুমি চল্লিশ টাকার জিনিস পাঁচশো টাকায় বেচলে, খুশি না?
হ্যাঁ। খুশি খুশি
খুশি? আমার খুশি?
খুশি। হ্যাঁ।
আচ্ছা, মন খারাপ করেন না তো?
না।
আচ্ছা, তাহলে চলে যাও।
হ্যাঁ। হ্যাঁ।
ও মা, ও শোনো শোনো, টাকা পাইছ?
খুশি।
এলেও নাও। এ মা শোনো, এলে কত করিয়া?
হ্যাঁ। দশ টাকা।
কটা আছে এখানে দেখি?
দেখো
একটায় কত?
দশ টাকা।
তাহলে চারটায় কত হইল?
পনেরো টাকা। দশ বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ।
কত হইল?
চল্লিশ টাকা।
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এটা শুদ্ধ কত হইল?
হুম, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ।
আমি তোর কয়টাই নিতে কত দেওয়া লাগবে?
কত দেবেন কও?
তোমার চারটে মিলি চল্লিশ টাকা না?
হ্যাঁ।
আমি তোর কয়টাই নিতে কয় টাকা দেওয়া লাগবে?
কত দেবেন দাও?
এলা চাওয়া লাগবে না?
হ্যাঁ।
কও।
চল্লিশ চল্লিশ টাকা।
চল্লিশ টাকার কম দেওয়া যান না?
না, পনেরো যাবে।
এলা আমি সগিতে একবার নিতেছি।
নাও নাও।
হ্যাঁ দেও মা, দেও।
হ্যাঁ, নাও।
কম কত দিবে সেটা কও।
বিশ টাকা।
বিশ টাকা দিলে হবে?
হ্যাঁ।
তোমার এলে কিনছে কয় টাকা দিয়ে?
মাঝে দশ টাকা কিনছি।
একটা দশ টাকা করিয়ে।
হ্যাঁ।
আমার মা তো কথাই ভালো মতো কর পায় না, কি কই আর।
দশ টাকা। দশ টাকা বেলুন।
তাহলে চারটা চল্লিশ টাকা দেওয়া লাগবে, কম দেওয়া যান না?
হ্যাঁ, চল্লিশ টাকা। না,
আমি যদি বেশি করে দিই তার কেমন হবে?
থাকা হবে।
বেশি করে দিলে ঠকা হবে?
হ্যাঁ।
কেমন করে ঠকা হবে?
মা ফোন আনাইবে, বেচা নাকবে, বেচা নাকবে।
হ্যাঁ, বেচা লাগবে।
হ্যাঁ।
আমার মা জননী তো কথা ঠিক মতো কর পায় না।
মা কনা নাকবে, বেচা নাকবে।
আমার মা তো বেলুন বেচে, কিনা সমস্যা।
হ্যাঁ। হ্যাঁ, বেচা নাকে।
তাহলে চল্লিশ টাকা দাম, কম হবে না?
হ্যাঁ, চল্লিশ টাকা দাম। না না না, ধরা যাবে না।
দেখো তুমি কম ধরা যায়? ধরো মা। কে ধরা যাবে না?
না, ধরা যাবে না, ধরা যাবে না।
কত দেওয়া লাগবে?
কত দেবেন কও? চল্লিশ টাকায়।
হ্যাঁ, চল্লিশে।
চল্লিশ। হ্যাঁ।
আমি যদি আরো বেশি দেই নেবে?
হুম, দাও।
বেশি দিলে নিবে?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
মানে চল্লিশের জায়গা দিলে আরো বেশি করে দেই তাতে নেওয়া যাবে?
হ্যাঁ,
বেশি কত দেবো?
চল্লিশ টাকায়
চল্লিশের উপরে বেশি কত দেবো?
দাও, চল্লিশ টাকায়।
হ্যাঁ,
হ্যাঁ, চল্লিশ টাকায়
তোমার তো সবগুলো পাঁচশো টাকা দিয়ে আমি কিনি নেই, কেমন হবে?
দাও।
পাঁচশো টাকা
পাঁচশো টাকা।
ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে।
তোমার দাম তো চল্লিশ, এটা না?
চল্লিশ। হ্যাঁ, পাঁচশো দেয়, কিনে নেবেন।
পাঁচশো দিয়ে কিনে নেবো। হ্যাঁ, সেটা কেমন হবে?
ব্যবসা করা নাকি ব্যবসা
ব্যবসা করো, এটা চল্লিশ টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে কিনে নেবো, কেমন হবে?
ব্যবসা করা নাকি, ব্যবসা করা নাকি।
ব্যবসা করো অনেক।
হ্যাঁ, মাল আনা নাকি।
দর্শক ভাইরা আমার, আমার যে মায়ের মতো তাই এক বেলুন বেচতেছে, কিন্তু সে তো ভালোই ভালো মতো কথাই বলতে পারে না, কিন্তু দুই তিন এই চল্লিশ টাকার জিনিস আমি তোমার পাঁচশো টাকা দিয়ে কিনে নিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে টাকা নাও, এলে দাও।
হ্যাঁ। হ্যাঁ।
কত হয়েছে ওখানে? গণ গণ।
চল্লিশ।
পাঁচশো হয়েছে?
পাঁচশো হয়েছে।
পাঁচশো।
হ্যাঁ।
তাহলে তুমি চল্লিশ টাকার জিনিস পাঁচশো টাকায় বেচলে, খুশি না?
হ্যাঁ। খুশি।
খুশি?
খুশি।
আমার খুশি?
খুশি। হ্যাঁ।
আচ্ছা, মন খারাপ করার নন তো?
না।
আচ্ছা, তাহলে চলে যাও।
হ্যাঁ। হ্যাঁ।
ও মা, ও শোনো শোনো, টাকা পাইছো?
ফাঁসি।
এলেও নাও, এলে আবার বেশি খাও, কেমন হবে?
হ্যাঁ। বেশি কামো।
আবার বেশি খাও, ভালো হবে?
হ্যাঁ। ভালো হবে।
আচ্ছা, ওকে।